হ্যালো সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা আজকেও আরেকটা নতুন পুরোনো গান মানে নতুন হিসেবে তুলে ধরবার চেষ্টা করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের দুজনকে সাপোর্ট করবা। ওনার চ্যানেলের নাম হলো গিয়ে baul Ashikul Islam এবং আমার চ্যানেলের নাম Jasmine Manna। আমার ফেসবুক, ওনারটা ইউটিউব। প্লিজ ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা যাতে আমরা দুজন আগে যেতে পারি। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে মাফ করবা। স্টার্ট করলাম।
12 বছর আমি ঘুরলাম রে ঘুরলাম তোমার পিরিতের আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
12 বছর আমি ঘুরলাম রে ঘুরলাম তোমার পিরিতের আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
আমি দেখিয়া তোমার চাঁদের রূপ প্রেম সাগরে দিলাম ডুব, এখন মানা করো কোন কথায়।
আমি রুস্তম ভাইকে ভালোবেসে গত জানুয়ারি মাসে প্রেমের মালা দিছি তার গলায়।
আমি দেখিয়া তোমার চাঁদের রূপ প্রেম সাগরে দিলাম ডুব, এখন মানা করো কোন কথায়।
আমি রুস্তম ভাইকে ভালোবেসে গত জানুয়ারি মাসে প্রেমের মালা দিছি তার গলায়। আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
12 বছর আমি ঘুরলাম রে ঘুরলাম তোমার পিরিতের আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
যদি পীড়িত করতে চাও আরো একটু সামনে আও, একা বসে আছে জুলেখায়।
এত যদি মায়া লাগে তুমি হাঁটো আগে আগে, যাইয়া দেখি কি করে আল্লাহ।
যদি পীড়িত করতে চাও আরো একটু সামনে আও, একা বসে আছে জায়গায়।
এত যদি মায়া লাগে তুমি হাঁটো আগে আগে, যাইয়া দেখি কি করে আল্লাহ।
12 বছর আমি ঘুরলাম রে ঘুরলাম তোমার পিরিতের আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়। তোমার সাথে দেখলে কেহ করবে আমার সন্দেহ, কলঙ্কে দাগ লাগবে সারা গায়।
জলিকার মাথায় ছোট ছোট চুল, কুপার মাঝে গোলাপ ফুল, যার তার লগে সিনেমাতে যায়।
তোমার সাথে দেখলে কেহ করবে আমার সন্দেহ, কলঙ্কে দাগ লাগবে সারা গায়।
জলিকার মাথায় ছোট ছোট চুল, কুপার মাঝে গোলাপ ফুল, যার তার লগে সিনেমাতে যায়। 12 বছর আমি ঘুরলাম রে ঘুরলাম তোমার পিরিতের আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
আমার আশা ছিল ভালোবাসিয়া তোমারে করিব বিয়া, একই সাথে থাকবো দুইজনা।
এত ভালোবাসো তুমি আগে তো বুঝিনি আমি, ক্ষমা করে দিও যে আমায়।
আমার আশা ছিল ভালোবাসিয়া তোমারে করিব বিয়া, একই সাথে থাকবো দুজনা।
এত ভালোবাসো তুমি আগে তো বুঝিনি আমি, ক্ষমা করে দিও যে আমার। আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
12 বছর আমি ঘুরলাম রে ঘুরলাম তোমার পিরিতের আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
12 বছর আমি ঘুরলাম রে ঘুরলাম তোমার পিরিতের আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
12 বছর আমি ঘুরলাম রে ঘুরলাম তোমার পিরিতের আশায়।
আমার মনটা চায় খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।